রহমানির রহিম। আজকে এই দোয়া মাহফিলের সভাপতি উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাই আতাউর হোসেন মিলন ভাই, উপস্থিত মাসুদ ভাই, উপস্থিত খায়রুল ভাই এবং আমার মুন্না মামা, আরও বন্ধু বান্ধব যারা আছে সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। বেশি বক্তব্য দীর্ঘায়ু করব না। আমাদের গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া, যিনি নব্বই সাল থেকে, নব্বই না, আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান মৃত্যুবরণের পর থেকে তিনি কিন্তু বাংলাদেশে অনেক নির্যাতিত। এই পরিবার বাংলাদেশে আমাদের শহীদ প্রেসিডেন্ট মৃত্যু হওয়ার পর থেকেই নির্যাতিত। কোনোদিন তিনি আপোষ করেননি। স্বৈরাচার এরশাদের বুলেটের সামনেও তিনি আপোষ করেননি, স্বৈরাচার শেখ হাসিনার সঙ্গেও তিনি আপোষ করেননি। এই জন্য তাকে বলা হয় তিনি আপোষহীন নেত্রী। তো তিনি তিনি গভীর অসুস্থ, আমরা সবাই যেন তার সুস্থতা কামনা করার জন্য এখানে এক জায়গায় হয়েছি।
ঠিক।
আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, খালেদা শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সেখানে উপস্থিত জাতীয় জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি, সেক্রেটারি এবং গণমাধ্যম কর্মী সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ দোয়া মাহফিল আমাদের দেশ দেশনেত্রী এবং গণতন্ত্রের মা, democracy of mother of democracy Begum Khaleda Zia, যার যার অক্লান্ত প্রচেষ্টায় দেশে গণতন্ত্র নব্বই দশকে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। সারা জীবন তিনি দেশের সেবায় নিয়োজিত থাকছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে তিনি দেশটা পরিচালনা করেছেন। আজ এই দেশের এই পরিস্থিতিতে তিনি খুবই অসুস্থ। আমরা সবাই মিলে আন্তরিকভাবে এবং মন থেকে তার রোগ মুক্তির জন্য দোয়া কামনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
দলের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যেতে হবে।
ঠিক।
এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সম্ভবত এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে ঢুকতে পারে এবং আপনারা সবাই দূরে দোয়া করবেন। দেশে চক্রান্ত চলছে এবং ঘরে ঘরে সবাইকে দোয়া করতে পারবেন। এবং আগামী আগামী নির্বাচনে বাংলাদেশের জনগণ জেনে বিএনপিকে যেন রাষ্ট্র ক্ষমতায় আসে ভোটাধিকারের মাধ্যমে এবং যত সমস্ত চক্রান্ত আছে জনগণের মাধ্যমে চক্রান্ত বানচাল করতে হবে ইনশাল্লাহ।
ঠিক।
এবং দেশ মাতা যেন আপনারা সবাই দোয়া করবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এ পর্যায়ে অতি মূল্যবান সংক্ষিপ্ত দুটি কথা বলবেন আমাদের প্রিয় নেত্রীর জন্য পানি উন্নয়ন বোর্ডের ইউনিয়ন ইউনিয়ন সেক্রেটারি সভাপতি জনাব মাসুদ রানা আপনাদের সামনে দুটি কথা বলবেন।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما والإكرام. ومعبود হে আল্লাহ, তুমি চেয়ে দেখো মাবুদ, তোমার আসমানিতে তোমার জমিনের উপরে মাবুদ। হে রব্বুল আলামিন, তোমার পূর্বে ইস্তেগফার সূরাতুল ফাতিহা।